I am Sweety. আমি বাজার কলকাতা শপিং মলে অ্যাসিস্ট্যান্ট ক্যাশিয়ার। ভোর পাঁচটায় বেরোই, রাত দশটায় বাড়িতে ফিরি। আমার জীবনে কোনো সুখ নেই। একটা কাজের লোক না পেলে আমার জীবনে সুখ আসবে না। তাই যে কোনো প্রকারে একটা কাজের লোক খুঁজে নিয়ে তবে বাড়িতে যাবো, কারণ কাজের লোক না পেলে বাবাকে যে বাঁচানো যায়।
দাদা, তোমরা আমার কাজ দাও, আর নইলে আমার মৃত্যু দাও।
আরে ভাই, তুমি মরবে কেন? কাজের লোক, আমি তো কাজের লোক খুঁজছি, আমি কাজ দেবো।
ম্যাডাম, কাজ তুমি দেবে? শালা ওই জন্য করে বলেনি যে খাই চিনি তার চোখায় চিন্তামণি। আসতে মত কাজের লোক। বলো ম্যাডাম, কি করতে হবে, কখন করতে হবে, কিভাবে করতে হবে?
তুমি টেপাটেপি করতে পারবে?
তোমার মাথা খারাপ হয়ে গেছে? টেপা টিপে আমি করতে পারবো নি, তুমি সহ্য করতে পারবে? কি ব্যাপার বলো তুমি? এই তো বলো তুমি টেপা টিপি করতে পারবে, দুর্নাম করতে থাকতেছি, আমার কি অসুবিধা হয়ে গেছে নাকি বলো তুমি? না না, এবারে এমন টেপা টিপবো, টিপে দগ্ধ করে দেবো।
জঙ্গলি জানোয়ার ওরে ওলো ভাই,
আর কিভাবে টিপবো বলো না আমার।
বিশ্বাস করিস না ওরে বদমাশ।
ওই দে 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 সোনা এক টাকা, দে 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 সোনা এক টাকা,
জঙ্গলি জানোয়ার ওরে ওলো ভাই,
কিভাবে টিপবো বলো না আমার।
বিশ্বাস করিস না ওরে বদমাশ।
ওই দে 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 সোনা এক টাকা। ম্যাডাম, কাজের গতি বেড়ে গেছে ম্যাডাম। তুমি শুধু আমার মারছো কেন? কি করতে হবে একটা বার বলো।
এই শোন, এ কাজ করতে হবে না, এ কাজ করতে হলে বয়স্ক লোকের দরকার।
বয়স্ক লোক মানে বুড়োরা পারবে, আমি কচি বাচ্চা পারবো নি। কাজটা শুধু একেবারে বলে দাও।
ভাবিস না হালকা ওরে ও বোকা, কাজটা হাজে কঠিন।
শোনো ম্যাডাম, হবে না বদনাম, ঝুল মারবো না সারাদিন। ম্যাডাম, মন দিয়ে কাজ করবো, সারাদিন ঝুল মারবো নি, টেপা টিপি করে জীবন শেষ করে দেবো।
ভাবিস না হালকা ওরে ও বোকা, কাজটা হাজে কঠিন।
শোনো ম্যাডাম, হবে না বদনাম, ঝুল মারবো না সারাদিন।
এই ধান্দা খারাপ বাঁচি আমার তা,
ওরে জ্বলন্ত আগুনে মারবো আমি ঝাঁপ,
এই ধান্দা খারাপ বাঁচি আমার তা।
ওরে জ্বলন্ত আগুনে মারবো আমি ঝাঁপ, ট্রেনিং এ করবো পার।
এই
দে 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 সোনা এক দানা, দে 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 সোনা এক দানা, দে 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 সোনা এক দানা।
তবে দিদি, তোর ধান্দা আমি বুঝতে পেরেছি।
কি
অসভ্য গাইয়া মূর্খ ছেলে কোথাকার।
মারবো সাটাকে লোহা গরম, মারবো সাটাকে লোহা গরম, মারবো সাটাকে। তুই এই বলিস আমার নাম টাইগার, আমার বিরাট গর্ব, আমার বিরাট পাওয়ার। আরে একটা ফচকে মেরে হাতে মার খাচ্ছিস? তোর যেরকম মেরেছে তুই ওরকম মেরে না করে নিবি। যেখান ধরবি তিন কিলো চার কিলো মাংস খেমচে তুলে নিবি।
তুই মানে তুই এই যে আমার সাহস বেড়ে গেছে, ও মেয়ে ধরে আজকে নাড়ু করো।
হ্যাঁ, আমি কি যে করি, কাকে ছাড়ি কাকে মারি, এরা বুঝি খেলছে প্রেম প্রেম। বোল্ড আউট।
হয়ে যাবি ফিরিস না রে গেম, বোল্ড আউট হয়ে যাবি ফিরিস না রে গেম।
আরে চাতা কলে করবো পেশা নিচে আইতে, চাতা কলে করবো পেশা নিচে আইতে।
হ্যাঁ, আমি কি যে করি, কাকে ছাড়ি কাকে মারি, এরা বুঝি খেলছে প্রেম প্রেম।
বোল্ড আউট হয়ে যাবি ফিরিস না রে গেম, বোল্ড আউট হয়ে যাবি ফিরিস না রে গেম।
আরে চাতা কলে করবো পেশা নিচে আইতে, চাতা কলে করবো পেশা নিচে আইতে।
হ্যাঁ, তুমি শুধু আইটেম নাও, আইটেম নিয়ে ছুটে গিয়ে মার খা চলে এসো। ওরে ভাই কি বলিস শোন, আমি সব মাছ বিক্রি করতে পারিনি, কিছু মাছ পচে গন্ধ বেরোচ্ছে, ওই মাছগুলো সাইকেলে করে নেওয়ার পাড়ায় পাড়ায় বিক্রি করবি। চল।
কে যাবে? মার তোর খেয়ে নাকি আমি চলে যাবো। মার যখন খেয়েছি কাজ আদায় করলে তবে যাবো।
এই যে ভালো দিন বলছে কেন চলে যা, তুই এ কাজ পারবি না।
ও মাথা কি এমন কাজও পারবে না কেন? কি পুরুষ নয়? কাজটা কি একবার বলে যাও।
ওরে শালার বুড়ি, কাজটা হলো টেপা টেপি।
প্রথম কাজে করলো ভুল, গন্ডগোলে এর আসল মূল।
আরে ধানি লঙ্কা দেখতে ছোট, খেলে করবে গুলগুল।
আরে উনি ওরকম করছে কেন?
তুমি কোন সময় লঙ্কা টঙ্কা খেতে খেতে ও তো ফুলের লঙ্কা খেয়েছে বলে ওই জ্বালায় জ্বলতেছে। একটা বার শুধু গাছটা দিয়ে দেখো ম্যাডাম, একটা বার ব্যবহার করে দেখো, বুঝে নেবে তখন।
প্রথম কাজে করলো ভুল, গন্ডগোলে এর আসল মূল।
আরে ধানি লঙ্কা দেখতে ছোট, খেলে করবে গোল গোল।
মহাদেব গানে লিখে করিস না রে প্রেম, মহাদেব গানে লিখে করিস না রে।
চাতা কলে করবো পেশা নিচে আইতে, চাতা কলে করবো পেশা নিচে আইতে, চাতা কলে করবো পেশা নিচে আইতে।
খজরা কথা কার গায়ে টাটকা মাংসের সাথে আইটেম নিচ্ছে, জায়গার সাথে চলাবে মুখের ছাতা লাথি মেরা মুখের দিকে দেখে থাকো জানি। চুপ করে সাইড হয়ে দাঁড়া, ব্যাপারটা আমি দেখেছি। থাকো বাবু মেয়ে, তোমার তো জ্ঞানাক্কেল খুব কম, তুমি একটা কন্যা সন্তান হয়ে একটা পুত্র সন্তানকে ধরে মারছ। আমার নাতির মারলে কেন সেইটা বলো।
মেরেছি বেশ করেছি, শুধু আমার সঙ্গে কেন, যার সঙ্গে এরকম ব্যবহার করবে সেই ওকে মারবে। ওর মার তো কম হয়ে গিয়েছে।
কি হয়েছে? আমার মারা কম হয়ে গেছে? না না, আমার কি টেপা কম হয়ে গেছে? আমি না একটু বেশি করে টিপতেছি, তুমি বেশি করে ধারো।
দেখলে দেখলে ইডিয়েটটার ব্যবহার দেখলে আরে আমি একটা কাজের লোক খুঁজছিলাম, ওই মাঝে মাঝে গাছ পা টিপে আর মেসেজ টেসেজ করবে আর কি।
ও ম্যাসেজ করা, তার মানে গা হাত পা টেপা।
আমি গা টিপিনি, পা টিপিনি, কেটে দিয়েছি।
এই যে আমার গাছ পা টেপার জন্য আমার কাজের লোকের দরকার নেই।
ও মা, যাবো যাবো, কাজ দিতে হবে কেন মা?
আমার বাবা, আমার বাবা প্যারালাইজ রোগে ভুগছে আজ বিশ বছর।
আচ্ছা,
বাবার গাছ পা টেপার জন্য একটা কাজের লোকের দরকার, কারণ আমি যে ডিউটিটা করি সারাদিন বাড়িতে সময় দিতে পারি না, ওই জন্য সময় একটা কাজের লোক খুঁজে, আর এটা কিছু না বুঝে রাস্তার মাঝে সে আমার গাছ পা টিপছে।
এই তোমার বাবার গা পা টিপে দিতে হবে, ওই কাজ তো আমি করবো ম্যাডাম, শুধু তোমার বাবার বলে দেবে কখন টিপতে হবে, কিভাবে টিপতে হবে।
হ্যাঁ পুরোটা ভালো করে টিপবি, উল্টো পাল্টা টিপে চলে টামনা টামনা ছাইড়ে নি।
না তুই বেশি বকিনি, টেপার জ্ঞান আমার দিতে হবে না। দিনের বেলা বুড়োর এমন টিপবো, রাত্রিবেলা জ্বর আইবে।
ওটা আমি জানি, তুমি সারা রাত মোবাইল টিপে টিপে টেপাটা ভালো প্র্যাকটিস করেছো। ওখানটা দাঁড়াও, ব্যাপারটা আমি দেখতেছি। দেখো ম্যাডাম, কাজে তুমি রেখে দাও, তোমার কোনো ভয় নেই। আরে বাবা, ও তো নামে টাইগার, আসলে ও ফুল ক্যাট।
এই ক্যাট মানে কি রে?
ক্যাট মানে বিড়াল।
ওই আমি বিরাট, আমি টাইগার।
ঠিক আছে, তোমার মতো টাইগার আমার দরকার। আজ থেকে আমার বাবার সেবা শুশ্রূষার দায়িত্ব তোমার।
হ্যাঁ, ম্যাডামের বাবা সব দায়িত্ব নিবি। ম্যাডাম যে মতো বলবে সেই মতো টিপবি, উল্টো পাল্টা টিপে মানুষের ক্ষয়ক্ষতি করবি না, মনে থাকবে। ও ম্যাডাম, আর একটা কথা বলে যাই, মাইনে প্রতি তুমি যা দাও দিবে, তাতে আমার কোনো আপত্তি নেই। একটু খেতে ভালোবাসি, দুবেলা দুমুঠো খেতে দিলে হবে, কেন ওর তো রাক্ষস কুলে জন্ম। ও ম্যাডাম, একটা কথা কানে কানে টিপে টিপে বলে দিচ্ছি, সরে এসো। ও একটু বিছানায় হিসি করে জানো, ওর ভালো পাতা বেডশিট একদম দেবে নে, ওর প্লাস্টিক পিজা শুইয়ে রাখবে। আর ও যদি পালাবার চেষ্টা করছে, টুক করে ওয়ান জিরো নাইন সেভেন একবার মিস কল দেবে, ওই নম্বরটা আমার কাছে থাকে। I am miss বুলাদি।
শালা এর থেকে মনে হচ্ছে তো আমার একটু চুলকে দিই।
এই খজরা, তুই কি শুনতেছিলি রে?
নাই বলি ফুলচিনি যাই বলেছি করতে বলো দিনি।
ওরে কেবলা ফুলচিনির গ্যাস হলে তুই দুদিন বাঁচতিস, তুই যে গন্ধ শুকেছিস চব্বিশ ঘন্টার মধ্যে মৃত্যু অনিবার্য।
তুই কেন
কেন? তার ঠাকুরদা মরে যাওয়ার পর সেই যে খালেদে করে ব্লাউজটা পরেছি, এখনো খুলিনি আর কাচিনি।
শালা অর্ডার বুক দিবি ধরে রেখে।
এই চুল বড় খালি বলো, আমি ম্যাডামের কাছে সব বুঝে বলে দিচ্ছি, আমি বাড়ি চলে যাচ্ছি। আর তুই যদি এখান থেকে বাড়ি যাওয়ার চেষ্টা করছিস, আমাকে তো চিনিস, হলুদ পড়া শস্যে মারবো খাতা দশে।
বেরো শালা ছবি বুড়ি বেরো। ওরে কাজের পদ্ধতি যখন জেনে গেছি আর অসুবিধা হবে না। ম্যাডাম, আজ থেকে তোমার বাবার সেবা শুশ্রূষা তোলার দায়িত্ব আমার। তো তোমার বাবা যখন সুস্থ হয়ে যাবে যেন আমার কাছ থেকে ছাড়িয়ে দিও না, কারণ আমি এই সমাজের বেকার।
প্যান।